Let's see, I am always speaking about the clause and the also about the phrases. Okay, last time I have taught about the clause and also the phrases. This time I would like to talk about the adverbial clauses. এই সময় আমি বলতে চাই যে অ্যাডভার্বাল ক্লসেস আমরা কিভাবে করব এবং অ্যাডভার্বাল ক্লসেস কি আমরা কিছুটা হলে বুঝতে পেরেছি ছোট করে এবং খুব কম্প্রাইজ, মানে অনেক precisely I would like to give it. আমি খুব ছোট করে সংক্ষিপ্ত আকারে এটা দেখাতে চাই, সেটা দেখবো আমরা। যেসব সাবঅর্ডিনেট ক্লজ প্রিন্সিপাল ক্লজের ভার্বকে মডিফাই করে, যেসব অ্যাডভার্বাল ক্লজ কি করবে, যেসব সাবঅর্ডিনেট ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ এর ভার্বকে কি করে? মডিফাই করে বা কোয়ালিফাই করে, তাকে আমরা সাধারণত বলবো যে অ্যাডভার্বাল ক্লজ। এবার এটা কি করবে, অর্থাৎ এর কাজটা কি, এর কাজটা যদি দেখি যে কাজের সময় এটা যে ভার্বটা, এই যে ভার্বটা রয়েছে, এই ভার্বের কি কি দেখাবে, কাজের হয়তো সময় দেখাবে, মানে কাজের সময় দেখাবে, কাজের সময় হয়তো দেখাবে, সময় দেখাবে। এক নাম্বার যদি দেখি এই সময়টা দেখাবে। তারপরে আর কি করতে পারে, একটা কাজের স্থান হয়তো দেখাতে পারে, এখানে একটা স্থান দেখাতে পারে, স্থান দেখাতে পারে। তারপরে আর কি দেখাবে, হয়তো শর্ত বা উদ্দেশ্য, শর্ত দেখাতে পারে বা উদ্দেশ্য দেখাতে পারে, এটা অবশ্য বুঝতে হবে, উদ্দেশ্য দেখাতে পারে, ঠিক আছে। তারপরে আর কি, আরো তুলনা করতে পারবে, ধরন কারণ তুলনাও করতে পারে, তুলনাও করতে পারে, বা ধরনও দেখাতে পারে, ধরন দেখাতে পারে, হ্যাঁ, ইটিসি আমরা বলবো ইত্যাদি ইত্যাদি, এই ইত্যাদি ইত্যাদি এটা দেখাতে পারে। তো এই অ্যাডভার্বাল ক্লজ কি করে সাধারণত, তাহলে আমরা বুঝতে পারবো যে অ্যাডভার্বাল ক্লজ সাধারণত সাবঅর্ডিনেট ক্লজ বা প্রিন্সিপাল ক্লজের যে ভার্বটা থাকবে, এই ভার্বকে কি করবে, কোয়ালিফাই করবে। কোয়ালিফাই মানে ওই ভার্বের কাজের ধরনটি, সময়, কোন সময় কাজটি হয়েছে বা কোন জায়গায় হয়েছে বা কি শর্ত ছিল বা কি উদ্দেশ্য ছিল, কি তুলনা করে সেটা দেখাবে, ধরন বা ইত্যাদি সো পরিমাণ ইত্যাদি যা কিছু বলার সেটা কিন্তু বলবে। এটা হলো অ্যাডভার্বাল ক্লসেস ব্যবহারগুলো। তাহলে এখানে আমরা বুঝতে পারবো সেটা কিভাবে ব্যবহার হচ্ছে। আমি একটু উদাহরণ করে দেখাই দিই, তাহলে বুঝতে সহজ হবে, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। সো আমরা দেখি যে এটা কি কি আকারে আমরা তাহলে ব্যবহার করতে পারছি। তাহলে টাইম। এটা প্রথমে তাহলে আমরা দেখি অ্যাডভার্বাল ক্লসেস অফ টাইম, সময় হিসাবে যদি আমরা দেখি, তো এক নাম্বার যদি দেখি টাইম হিসেবে যে কেমন ব্যবহার হচ্ছে, তাহলে এখানে যদি উদাহরণ দেখি time, when he came I started। তাহলে এই যে এটা যে দেখা যাচ্ছে, এটা কি কি দেখা যাচ্ছে? এটা একটা দেখা যাচ্ছে, এটা একটা ক্লজ রয়েছে, ঠিক আছে? এটা একটা ক্লজ রয়েছে। I started, আমি শুরু করেছিলাম যখন সে এসেছিল। তাহলে কখন আমি শুরু করব? এই যে শুরু করাটা, এই এটা টাইম দেখাচ্ছে যে কখন আমি শুরু করেছিলাম, যখন সে এসেছিল। তাহলে যখন সে এসেছিল আমি শুরু করেছিলাম, এটা বোঝাতে চাইছে। এটা হলো একটা টাইম দেখাচ্ছে, এখানে একটা টাইম দেখাচ্ছে যে কখন, এটা হয় দিয়ে এখানে এটা কি দেখাচ্ছে? তাহলে একটা টাইম দেখাচ্ছে, এটা টাইম দেখতে পাই যে কখন শুরু করেছে, টাইম এবং শুরু, এটা দেখাচ্ছে শুরুর বিষয়টা। তাহলে এই দুইটা জিনিস কি করছে? এটা দিয়ে এটাকে মডিফাই করছে বা কোয়ালিফাই করছে। I started, আমি শুরু করেছিলাম তখন, when he came, যখন সে এসেছিল, এটা বলবো। তারপরে এখন প্লেস যদি দেখায়, দুই নাম্বার আমি আবার দেখাচ্ছি যে place, adverbial clauses of place। আমি যদি প্লেস দেখাই তাহলে একটা সময় দেখাবে। কেমন করে সময় দেখাবে? আমরা জানি যে কেমন, whenever you go I will come, you will run as fast as fast. তাহলে when you come, whenever বা where you come, where there is a sea, the air is cold where there is a sea, the air is cold where কি বলছে? Where there is a sea, where there is a sea। তাহলে এখানে দেখা যাচ্ছে এই যে দেখেন, তাহলে এইটা দেখি, এটা একটা জায়গা, ঠিক আছে? তাহলে এ বলছে কোল্ড, এটা হলো কি? কোল্ড। তাহলে এই পানিটা ঠান্ডা, ঠিক আছে? মানে বাতাসটি ঠান্ডা যেখানে পানি রয়েছে। তাহলে এই জিনিসটা কি করছে? এটা জায়গা নির্দেশ করেছে, এটা একটা স্থান নির্দেশ করেছে। আর এই স্থানটা কি? যেখানে হলো নদীর ওইখানে বাতাসটি কি থাকে? ঠান্ডা থাকে। তাহলে বাতাসটি কোথায় ঠান্ডা থাকে? যেখানে নদী থাকে, যেখানে নদী থাকে সেখানে বাতাসটি ঠান্ডা থাকে। তাহলে এটা কি করছে? এটা জায়গা নির্দেশ করছে এবং এই ভার্বের যে যেখানে বাতাসটি ঠান্ডা থাকে সে জায়গাটা কোথায়? সেই জায়গাটা হলো নদী, মানে যেখানে নদী আছে সেখানে বাতাসটি ঠান্ডা থাকে। এটা একটা জায়গা আমরা দেখতে পাই এখান থেকে। তো এটা হলো বিষয়। আরো আমরা যদি দেখি তাহলে আরো আমরা দেখতে পাবো যে এখানে প্লেস আমরা দেখলাম। তারপরে আমরা দেখি যে ম্যানার, ম্যানার যদি দেখি 3 নম্বরে যদি ম্যানার দেখি, ম্যানারটা কেমন হচ্ছে? তাহলে ম্যানার মানে হলো একটা রীতি। ম্যানার মানে কি? একটা রীতি, মানে কাজের ধরনটা কেমন হবে। তাহলে he talks as if he, তাহলে এটা রীতিটা দেখি, he talks as if he were mad, he were mad, he were mad, ঠিক আছে? তাহলে এটা একটা রীতি। তাহলে সে কথা বলছে, ঠিক আছে, সে কথা বলছে, এই কথা কেমন বলছে? এটা কথা বলছে না, কথা বলছে। তাহলে কথা কেমন বলছে? As if he were mad, তাহলে যেন মনে সে একজন পাগল, ঠিক আছে? তাহলে তার যে মানে কথা বলার যে ধরনটি সেটা পাগলের মতো, সেটা তাহলে একটা ম্যানার দেখাচ্ছে, ঠিক আছে? আর এটা হলো একটা কি বলবো, এটা হলো একটা ক্লজ রয়েছে এখানে। তাহলে এই ক্লজটা কি করছে? এই ভার্বকে মডিফাই করছে বা ভার্বকে কোয়ালিফাই করছে, তার কথা বলার ধরনটা দেখাচ্ছে। তার কথা বলার ধরন হলো কিসের মতো? পাগলের মতো, সেটা বলছে। তারপরে এর আবার আমরা যদি দেখি তাহলে আরো আমরা দেখতে পারবো যে ম্যানার দেখলাম। তারপর আমরা যদি দেখি রিজন, যে রিজনটা আমরা যদি দেখি ফোরে রিজন, রিজন মানে হলো কারণ, আমরা জানি এটা হলো কারণ, রিজন মানে কারণ দেখাবে। তো কারণটা কেমন হবে? I am sorry that he has fail in the examination. I am sorry, I am sorry that he has fail in examination, in the examination. তাহলে এখানে দেখা যাচ্ছে যে কারণ দেখাচ্ছে না এটা দিয়ে, তাহলে এটা দিয়ে এটা কারণ, এটা একটা কারণ দেখাচ্ছে। কারণটা কি? কারণ সে পরীক্ষায় ফেল করেছে, সেই জন্য সে সরি বলছে। তাহলে সে দুঃখিত, এটা পুরো ক্লোজ যদি আমরা দেখি, সে দুঃখিত, তার কারণটা কি? সে পরীক্ষায় ফেল করেছে, এটা একটা কারণ। That he has fail in the examination, সে পরীক্ষায় ফেল করেছে। পুরো যে ক্লোজটা রয়েছে, পুরো ক্লোজটা একটা কারণ দেখাচ্ছে এবং সেই কারণ এখানে আমরা দেখতে পাই সেন্টেন্সকে মডিফাই করছে, ঠিক আছে? I am sorry that he was fail, যে আমি দুঃখিত কেন, কারণটা কি? কারণ সে পরীক্ষায় ফেল করেছে, এটা আমরা দেখতে পাই। তারপরে আমরা যদি আরো দেখি যে পারপোজ গুলো যদি দেখি, পারপোজ মানে কি? উদ্দেশ্য যদি দেখি, পারপোজ যে 5 নম্বর পারপোজ, পারপোজ যদি দেখি তাহলে পারপোজ মানে উদ্দেশ্য। উদ্দেশ্য যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো উদ্দেশ্যটা হলো কি, কোনো একটা উদ্দেশ্য থাকে কোনো কাজে, we read that we may learn. তাহলে এটা উদ্দেশ্য হলো we read that we may learn, ঠিক আছে, লার্ন। তাহলে এখানে we read, আমরা পড়ি, কেন পড়ি?
উদ্দেশ্য হলো যাতে আমরা শিখতে পারি, যে আমরা শিখতে পারি। তাহলে এটা হলো একটা উদ্দেশ্য। উদ্দেশ্যটা হলো কি? আমরা যেন শিখতে পারি। তাহলে আমরা পড়ি, তার উদ্দেশ্য হলো এটা। তার মানে এটা হলো একটা পারপাস, আমাদের উদ্দেশ্য রয়েছে, ঠিক আছে? আমরা কঠিন পরিশ্রম করে জীবন সফলতা করার জন্য, যে জীবনের সফলতা করার জন্য, এটা আমরা দেখতে পাই। আর আমরা যদি দেখি রেজাল্টের বিষয় যদি দেখি, বা আরো যদি আমরা দেখি যে কন্ডিশন যদি দেখি, 6 নম্বরে যদি কন্ডিশন দেখি, কন্ডিশন মানে শর্ত রয়েছে, কন্ডিশন মানে শর্ত, এটা আমরা জানি যে শর্ত, শর্ত এটা কি শর্ত রয়েছে? যেমন is so weak that, ঠিক আছে, আনলেস you walk fast, দেখি এটা condition, unless you walk fast, unless you walk fast, walk fast, okay, you will not reach the train, you will miss the train. আমরা দিই you will miss the train, you will miss the train, তুমি ট্রেন মিস the train. তাহলে যদি না তুমি তাড়াতাড়ি হাঁটো, তুমি ট্রেনটি মিস করবে। তাহলে এখানে দেখি যে কন্ডিশন শর্ত হলো কি, আনলেস you walk fast, এই ওয়াক ফাস্ট এটা হলো শর্ত যে জোরে হাঁটতে হবে, আর না হলে ট্রেনটি মিস হবে। তাহলে এটা হলো একটা পুরো সেন্টেন্স কি করছে, মডিফাই করছে। দেখা যাচ্ছে যে শর্তটা হলো যদি তুমি তাড়াতাড়ি না হাঁটো তাহলে তুমি পরীক্ষা কিন্তু মিস করবে। তাহলে এটাও একটা হলো ক্লজ, যে ক্লজটা কি দেখাচ্ছে, এটা শর্ত দেখাচ্ছে, এই শর্তমূলক একটা ক্লজ আমরা দেখতে পাই। তারপরে আমরা যদি আরো দেখি যে কনসেশন আমরা যদি দেখি, বা এখানে ইফেক্ট বা রেজাল্ট যদি দেখি, ইফেক্ট বা রেজাল্ট যদি দেখি, ইফেক্ট বা রেজাল্ট আমরা যদি এটাও দেখি, রেজাল্ট থাকে ফলাফল, কারণ বা ফলাফল, ফলাফল, হ্যাঁ, ফলাফল বা কারণ যদি এগুলো দেখি তাহলে দেখতে পাবো যে he is so weak that he can not walk, he is so বা too so weak that he can walk, he can walk. তাহলে এখানে আমরা দেখতে পাই যে that he can not walk, এটা হলো কি একটা ইফেক্ট বা একটা ফলাফল। ফলাফলটা he so weak, সে এতই দুর্বল, দুর্বল তো কি হয়েছে এখানে ফলাফল, ফলাফল সে হাঁটতে পারে না, এটা আমরা দেখতে পাই, সে হাঁটতে পারে না, এটা হলো একটা রেজাল্ট, ঠিক আছে? এই রেজাল্ট দিয়ে আমরা বুঝতে পারি যে এখানে কোনো কিছু রয়েছে। তো এটা হলো একটা অ্যাডভার্বাল ক্লসেসের কিছু ব্যবহারগুলো, এবং এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। সেন্টেন্সে আমরা অনেক সময় দেখি বা পড়ি বা অনেক কিছু আমরা লিখি, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না আসলে এটা সেন্টেন্সের কোন পর্যায়ে রয়েছে বা এটা সেন্টেন্সের কি হিসেবে আমরা ধরি। তাহলে বন্ধুগণ, এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এরকম যখন আমরা কিছু মনে রাখবো বা কিছু স্টাডি করব, সেগুলো আমাদের অনেক কাজে লাগে বা অনেক হেল্প করে আমাদের শিক্ষার জন্য এবং বিভিন্ন কাজে আমাদেরকে ব্যবহার করতে হয়।